ভোট পরবর্তী হিংসা অব্যাহত, অভিযোগ তৃণমূলের দিকে। শিলিগুড়ির 39 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও বিজেপি কর্মী অসিত পালকে মারধর করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈনের উপস্থিতিতে সোমবার ভক্তিনগর থানায় বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকরা।
আক্রমণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। বিজেপি ওয়ার্ড কার্যালয়ে আক্রমণ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। বিজেপি ওয়ার্ড কার্যালয়ে আক্রমণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। জবাব দেবে না। জবাব দেবেন না। জবাব দেবেন না। ভারত মাতা কি ভারত জিন্দাবাদ।
যেহেতু কালকে 39 নম্বর ওয়ার্ডে যেহেতু এখানে ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জিতেছে, তারপর থেকে হতাশা হয়ে 39 নম্বর ওয়ার্ডে কয়েকজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তারা কিন্তু আমাদের কার্যালয়ের উপর চড়াও হন। দেখলাম নাকি আমাদের মণ্ডল সভাপতির উপর হামলা হয় এবং কয়েকজন কার্যকর্তা আক্রান্ত হয়ে যায়। তারপরে কিন্তু আমরা দেখি বারবার কি ঘটনা ঘটেই যাচ্ছে। জানি না কি কারণে নির্বাচন করে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা একদম রাস্তায় দাপটে ঘুরে বেড়াচ্ছে। এই জন্য পুলিশকে দৃষ্টি আকর্ষণ করে গেলাম যে এইসব বন্ধ হওয়া দরকার। এটা যদি না হয় তাহলে বিপরীতে আমাদের কিন্তু গণতান্ত্রিকভাবে নামতে হবে, কারণ এই জেলাতে তো আমাদের সাংসদ বিধায়ক সবাই আছে, কিন্তু আমরা তো কোনোভাবে এইভাবে বিশৃঙ্খলা তৈরি করছি না। কিন্তু এরা যদি চায় এইভাবে আমাদের কিন্তু আমাদের কার্যকর্তা রক্ষা করতে হবে। বারবার কিন্তু এইভাবে পিটানি দিয়ে বারবার কেসও হবে, আমাদের কার্যকর্তা মার খাবে, এটা ঠিক না। আমাদের এখানে সাংসদ আছে, বিধায়ক আছে, বারবার মানুষ আমাদের ভোট দিয়ে জিতাচ্ছে, তার মানে তো আমাদের কাছে প্রচুর জনসমর্থন আছে। এটা কোনো কারণ না যে এরা ভাববে যে বারবার আমাদের লোককে পিটাবে, আমরা মুখে দেখবো, এটা ঠিক না।
দাদা, পরপর
পুলিশের তো একদম গাফলাতি আছে, পুলিশ তাদের ভূমিকা পালন করছে না, এই কারণ তো এইসব ঘটনা ঘটছে। শিলিগুড়ি একটা শান্তপ্রিয় জায়গা, কোনোদিনই এইসব ঘটনা আমরা দেখিনি। কিন্তু জানি না এই ইলেকশনের পরে তৃণমূল কি ভাবছে, তারা নিজস্ব দুষ্কৃতীদের রাস্তায় নামিয়ে দিচ্ছে। বারবার তো সবাই আক্রান্ত হচ্ছে, মানুষ থেকে সাধু, সাধু থেকে সাধারণ জনগণ সবাই আক্রান্ত। এটা কি ধরনের রাজনীতি চলছে আমরা বুঝতে পারছি না, কিন্তু এটা বেশি দিন চলা যায় না, এটা আমরা আটকাবোই।
গতকাল তো পুলিশের সামনেই ঘটনাটা ঘটে।
আমি ওটাই বলছি তো, পুলিশের সামনে কিন্তু তৃণমূলের দুষ্কৃতীরা অ্যাটাক করে দিচ্ছে, পুলিশ কি করছে?
তাহলে কি আপনারা কি মনে করছেন বিজেপি কর্মীরা কি নিরাপদ আছে এখন?
না না, কোথায় নিরাপদ? পুলিশ তো তৃণমূল হয়ে কাজ করছে, নিরাপদ থাকলে তো এরা প্রোটেকশন দিত। আচ্ছা, কোনো প্রোটেকশন না। এই নির্বাচনে হারা পরে হাতাশ সমস্ত আজকে শিলিগুড়ি এলাকায় কিন্তু সমস্ত বাজে তৃণমূল হেরেছে। তাই এই হতাশার কারণে কিন্তু তারা আমাদের কার্যকর্তা অ্যাটাক করে যাচ্ছে বারবার। এটা ঠিক না, এসব বেশি দিন চলতে পারে না। এইসব জিনিসের জন্য কিন্তু আমরা প্রতিরোধ জানাবো।
Bureau report, Khas Khobor 8।
আপনার দাঁতের সমস্যা, দাঁতের যে কোনো রকম সমস্যার সমাধান আপনার বাড়ির সামনেই সিটি ডেন্টাল ক্লিনিক। আধুনিক পদ্ধতিতে দাঁতের সমস্ত চিকিৎসা করা হয়। RCT, crown bridge, orthodontic treatment, fixed and removal, fixed teeth, light colouring filling, ultrasonic scaling, এই সমস্ত ধরনের চিকিৎসা স্বল্প ব্যয়ে যত্ন সহকারে করা হয়। আজই যোগাযোগ করুন city dental clinic, doctor M S Akhtar, BDS dental and oral surgeon DH, member of Indian Dental Association, member of American Dental Hygienist Association, Tinpul Chowk, Sonamati road, Islampur, Uttar Dinajpur. Mobile number 9434503130।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।